Hi everyone, welcome back to my mini vlog. তো আজকে এই ভ্লগে আমি তোমাদের শেয়ার করব যে Punjab-এ থাকাকালীন সেই গোটা দিন আমরা কেমনভাবে কাটিয়েছেন, কোথায় কোথায় গেছি। কাশ্মীর ট্রিপে এটা হলো লাস্ট ডে যেটা আমরা Punjab-এ স্টে করেছিলাম। আর সেই দিনকেই বিকেলে আমাদের ট্রেন ছিল, I mean দুপুরের দিকে ট্রেন ছিল, তো আমাদের বেরিয়ে যেতে হয়েছিল। তাই সকাল দিকটা আমরা একটু ঘুরে দেখবো ভেবেছিলাম, সেইভাবে ঘোরা যায়নি Punjab-টা। ভেবেছিলাম যে একটা দিন এক্সট্রা পাবো, তারপর ঘুরবো, কিন্তু আমরা সকালটাই পেয়েছিলাম বলে আমরা স্বর্ণ মন্দিরে গেছিলাম আর ব্রেকফাস্টটা স্বর্ণ মন্দিরেই করেছিলাম। বিশ্বাস করো, এখানকার জায়গাটা ভীষণ সুন্দর ছিল। যারা যারা গেছো Punjab-এ তারা তো জানোই, এখানকার বিল্ডিং বলো, এখানকার গুরুদ্বার বলো, ভীষণ সাজানো গোছানো, ভীষণ সুন্দর দেখতে, মানে চোখ জুড়িয়ে যাবে এরকম বলতে পারো। আমরা এমন টাইমে সকালে গেছিলাম, সেই সময় ব্রেকফাস্ট মানে সকালের খাবারটা ওখান থেকেই দেওয়া হচ্ছিল। আমরা লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার সৌভাগ্যটা পাইনি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। Punjab-এ ফুচকা খাওয়ার ভীষণ ইচ্ছা ছিল আমার, তাই ওখানকার আটার ফুচকা ট্রাই করলাম অ্যান্ড then ব্যাগপত্র নিয়ে Kolkata-র জন্য রওনা দিলাম।